মুক্তিযোদ্ধাদেরকে ফ্রী চিকিৎসা সেবার অঙ্গীকার করে দি সেবা মেডিকেল সেন্টারের শুভ উদ্বোধন। জমকালো আয়োজনের মধ্য দিয়ে চিকিৎসা সেবায় নবদিগন্তের বার্তা নিয়ে এগিয়ে আসলেন দি সেবা মেডিকেল সেন্টার। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর মতলব বাবুরহাট রোডে আধুনিক মানসম্মত চিকিৎসার সেবা বার্তা নিয়ে হসপিটালের কর্ণধর জায়েদ আহমেদ জুলাস প্রতিষ্ঠাতা করেন হসপিটালটি। শুভ উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হসপিটালের শুভ উদ্বোধন করেন জনপ্রিয় ডাক্তার বাকের মাহমুদ। এ সময় ডাক্তার বাকের মাহমুদ বলেন, আমি সত্যি আনন্দিত এই হসপিটালের ভালো কাজের বিভিন্ন উদ্যোগের কথাগুলো শুনে। তাদের জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এই হসপিটালের প্রধান আকর্ষণ হচ্ছে এখানে গরিব অসহায় রোগীদেরকে স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হবে বলে অঙ্গীকার করেন। পাশাপাশি জাতির শ্রেষ্ঠ সন্তান যাদের আত্মত্যাগের বিনিময়ে সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদেরকে বিনামূল্যে ফ্রি চিকিৎসা করা হবে। এই হসপিটালের আরও আকর্ষণ হচ্ছে এতিম অসহায় মানুষদের ফ্রি চিকিৎসা করাবেন কর্তৃপক্ষ জানান। এই হসপিটালের কর্ণধার জায়েদ আহমেদ জুলহাস বলেন, মানুষ বর্তমান যুগে হসপিটাল ক্লিনিক খুলে রমরমা ব্যবসা করছে, আমরাও ব্যবসা করব, তবে আমরা অবশ্যই আগে মানুষকে সঠিক চিকিৎসা মানসম্মত সেবা দিব। বিশেষ অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার মহসিন, কানাডা প্রবাসী ওয়াদুদ সরকার, যুবলীগ নেতা সারওয়ার হোসেন বাবু, স্বেচ্ছাসেবক লীগ নেতা তোফাজ্জল হোসেন, সমাজসেবক হাসান হায়দার সেলিম, যুবলীগ নেতা বাবুল আহমেদ, কাউসার আলম, সুমন আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
প্রত্যেককে মাফ করে দেন, আমাদের পিতা মাতাকে মাফ করে দেন। জানি না মাওলা কবে কখন কোন দিন জানি মালাকুল মউত এসে যাইব মাওলা। আল্লাহ মরার থেকে কেউ আমরা রেহাই পাবো না। আল্লাহ মরব মরব দুঃখ নাই, বেঈমান কাফের ঈমান হারা করে মৃত্যুবরণ করেন, বরকত দান করেন। আল্লাহ যারা গাড়ি ঘোড়া চালায় মাওলা, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে বিপদ আপদ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করে দিয়েন মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ কঠিন কঠিন রোগ বালা থেকে পানা দান করে দিয়েন মাওলা। আল্লাহ যেদিন মৃত্যু এসে যাবে মাওলা, প্রত্যেকের জবানে চালু করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।